সবাইকে আমার বাজারের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন জানাচ্ছি। আবারও চলে আসলাম আপনাদের এ সপ্তাহে বাজার পরিস্থিতি কেমন আছে তা জানিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা কোন পণ্যটি দাম বেড়েছে এবং কোনটি কমেছে সেটা আপনাদের দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা একটু আপনার কাছে বাজারের দাম দরটা একটু জানতে চাচ্ছিলাম, আমাদেরকে একটু যদি সহযোগিতা করতেন। চলুন আমরা দেখে নিই আজকে কেমন যাচ্ছে বাজার পরিস্থিতি। ভাই, আলুর কেজি দর আজকে কত যাচ্ছে?
60 টাকা কেজি খুচরো বাজার।
60 টাকা করে কেজি বিক্রি করছেন। গত সপ্তাহে কি 55 টাকা ছিল?
না, 60 টাকাই ছিল।
60 টাকায় ছিল গত সপ্তাহে, 60 টাকা ছিল, আজকে কিন্তু 60 টাকা কেজি আছে আলু। আজকে ভাই এই যে কচুর মুখিগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 1 কেজি 60 টাকা।
এগুলোও 1 কেজি 60 টাকা করে বিক্রি করছেন। আপনার এই যে মিষ্টি কুমড়াগুলো কত করে বিক্রি করছেন?
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে ঢেঁড়স রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ঢেঁড়স 1 কেজি 40 টাকা।
1 কেজি 40 টাকা করে বিক্রি করছেন ওনারা। আর কাঁচাগোলাগুলো যেহেতু আমাদের এখানে কেজি দরে বিক্রয় হয়, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এগুলো 55 টাকা 1 কেজি।
কাঁচা দলা কেজি একটু বেশি দাম, তাই না?
বেশি দাম, একটু বেশি।
55 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর পটলগুলো কত করে কেজি বিক্রি করছেন আজকে?
পটল 1 কেজি 20 টাকা।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। পটলের দামটা কম, তাই না ভাই? পটলের দামটা কম, 20 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। আর যে পেঁপে রয়েছে ভাই, পেঁপেগুলো কত করে বিক্রি করছেন কেজি?
পেঁপে 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা, পেঁপে 40 টাকা করে কেজি। আর এই যে বাঁধাকপি রয়েছে এগুলো কত করে বিক্রি করছেন?
1 কেজি 30 টাকা।
1 কেজি 30 টাকা করে বিক্রি করছেন।
55 টাকা ভাই।
আর এই যে এগুলো তো পরশ, তাই না ভাই?
খরচ
এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
1 কেজি 40 টাকা।
1 কেজি 40 টাকা করে বিক্রি করছেন। আর এই যে আপনার এগুলো চিচিঙ্গা না, এই চিচিঙ্গাগুলো কত করে বিক্রি করছেন?
চিচিঙ্গা ওগুলো 1 কেজি 20 টাকা।
1 কেজি 20 টাকা করে বিক্রি করছেন। আর এই যে আপনার কচুর লতি, এগুলো কত করে বিক্রি করছেন?
কচুর লতি 1 আটি 20 টাকা।
এক আটি 20 টাকা করে বিক্রি করছেন। এই যে উপরে যে আটিটি রয়েছে এটা 20 টাকা করে বিক্রি করছেন ওনারা। ভাই, আজকে পেঁয়াজের কেজি কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ 90 টাকা কেজি।
90 টাকা। এটা স্থিতিশীল আছে, তাই না? 90 টাকা করে কেজি রয়েছে পেঁয়াজ। আর কাঁচামরিচগুলো কত করে কেজি বিক্রি করছেন?
কাঁচামরিচ 220 টাকা কেজি, 55 টাকা পোয়া।
ও, 220 টাকা করে কেজি বিক্রি করছেন। ভাই, রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
200 টাকা কেজি।
200 টাকা করে কেজি বিক্রি করছেন। আর শুকনা মরিচের দাম কি 500 টাকা স্থিতিশীল রয়েছে?
শুকনো মরিচ 500 টাকা কেজি, 50 টাকা শ।
500 টাকা কেজি রয়েছে, 50 টাকা সব বিক্রি করছেন ওনারা। এই ছিল ভাইয়ের কাছে, ধন্যবাদ ভাই। মোটামুটি সবজির বাজার, আর যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই কিন্তু আমি দেখিয়ে দেব।
চলেন দেখি ভাইয়ের কাছে কিন্তু বেগুন রয়েছে। ভাই, বেগুনগুলো কত করে কেজি বিক্রি করছেন? 70 টাকা করে কেজি বিক্রি করছেন। বেগুনের দাম কি বেড়েছে একটু? 70 টাকা করে কেজি বিক্রি করছেন ওরা। ধন্যবাদ ভাই। দেখছি ভাইয়ের কাছে আমড়া বাজারে চলে এসেছে। আমড়াগুলো কত করে বিক্রি করছেন কেজি?
আমরা 50 টাকা কেজি মামা।
50 টাকা কেজি বিক্রি করছেন। আর এই যে এগুলো তো করলা, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
করলা হচ্ছে 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন ওনারা। ধন্যবাদ। এদিকে ভাইয়ের কাছে পুঁই শাক রয়েছে। ভাই, পুঁই শাকগুলো কত করে বিক্রি করছেন?
20 টাকা, 15 টাকা।
15 টাকা করে আটি বিক্রি করছেন।
এখান তো হয়ে গেছে 2 কেজি মিটার।
সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আজকের মতো এটুকুই ছিল আমাদের কাঁচা বাজার পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।